বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমি সিরাজগঞ্জ থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করেছি। বাংলাদেশের পূর্বাঞ্চল ও পশ্চিমাঞ্চলের মধ্যে সংযোগ স্থাপন করে দুটি অংশকে একত্রিত করেছে বঙ্গবন্ধু যমুনা বহুমুখী সেতু। এই সেতুটি বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার পঞ্চম এবং বিশ্বের ৯২তম দীর্ঘতম সেতু। ১৯৯৮ সালের জুন মাসে এই সেতুটি উদ্বোধন করা হয়। বাংলাদেশের তিনটি বড় নদীর মধ্যে বৃহত্তম এবং পানি নির্গমনের দিক থেকে বিশ্বের পঞ্চম বৃহৎ নদী যমুনার উপর এটি নির্মিত হয়। বাংলাদেশের প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে এই সেতুটির নামকরণ করা হয়। এই একটি সেতুর মাধ্যমে সেতুতে সড়ক ও রেলপথের পাশাপাশি সেতুতে বিদ্যুৎ, প্রাকৃতিক গ্যাস ও টেলিযোগাযোগ সমন্বয় করার সুযোগ করে দিয়েছে। বর্তমানে বঙ্গবন্ধু সেতুর উপর দিয়ে রেল চলাচল ঝুঁকিপূর্ণ হওয়ায় ট্রেনের গতি কমিয়ে দেওয়া হয়েছে এবং ব্রডগেজ রেল চলাচল নিষিদ্ধ করা হয়েছে। বঙ্গবন্ধু সেতুর এই ঝুঁকি নির্মূল করতে বঙ্গবন্ধু সড়ক সেতুর এই ঝুঁকি এড়াতে ২০২০ সালের ২৯শে নভেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু শেখ মুজিব রেল সেতু নির্মাণের কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। ৪.৮ কিলোমিটার দৈর্ঘ্যের সেতুটি নির্মাণের ব্যয় ধরা হয় ১৬,৭৮০ কোটি টাকা। এটিই হবে দেশের দীর্ঘতম রেল সেতু। জাপান ও বাংলাদেশ সরকারের যৌথ অর্থায়নে প্রকল্পটির বাস্তবায়ন করা হচ্ছে। সমান্তরাল ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের এই রেল সেতুর নির্মাণে ২০২১ সালের মার্চ মাসে সেতুর পিলার নির্মাণের পাইলিংয়ের কাজ শুরু হয়। দ্রুতগতিতে নির্মাণ কাজ চলছে। বঙ্গবন্ধু সেতুটিতে মোট ৫০টি পিলারের ওপর বসানো হবে ৪৯টি স্প্যান। সেতুর ৩৫ নম্বর থেকে ৫০ নম্বর পিলারের কাজ শেষ হয়েছে। ইতিমধ্যে রেল সেতুর ৫৩% কাজও সম্পন্ন হয়েছে। সেতুটির পূর্ব প্রান্তে পিলারের ওপর ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের এই সেতুটিতে ভিয়েতনাম থেকে তৈরি করা ১০টি স্প্যান বসিয়ে রেল সেতু দৃশ্যমান করা হয়েছে। ১১তম স্প্যানের কাজ চলমান। সহস্রাধিক দেশি বিদেশি প্রকৌশলী, কর্মকর্তা, কর্মচারী ও শ্রমিকদের তত্ত্বাবধানে চলছে রেল সেতুর কর্মযজ্ঞ। সেতুর ৪.৮ কিলোমিটারের দৈর্ঘ্যের মধ্যে এখন পর্যন্ত ১.৯ কিলোমিটার দৃশ্যমান হয়েছে।
বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতুটি চালু হলে ডাবল লাইনে ১০০ থেকে ১২০ কিলোমিটার বেগে প্রতিদিন অন্তত ৮৮টি ট্রেন চলাচল করতে পারবে। কাজের গতি অব্যাহত থাকলে ২০২৪ সালের শেষের দিকে রেলওয়ে সেতুটি উদ্বোধন করা সম্ভব হবে বলে আশা করা যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা এখন বঙ্গবন্ধু সড়ক সেতু ও বঙ্গবন্ধু রেল সেতুর কাজের চলমান দৃশ্য উপভোগ করতে থাকুন এবং আমার চ্যানেলে যারা নতুন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদের প্রিয় বন্ধু ও আত্মীয় স্বজনদের ভিডিওটি দেখার জন্যে শেয়ার করে দিবেন।
প্রিয় দর্শক, আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো দয়া করে কমেন্টে জানাবেন। আপনাদেরকে পাশে নিয়েই আরও সামনে এগিয়ে যেতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।